দীর্ঘদিন কাজ করেছি, কাজ করার পরে একটু নিজের জন্য সময় বের করেছি, সেই সময়টা মন মতো ঘুরেছি, ভালোবাসার মানুষগুলোর সাথে দেখা করেছি। অনেক দিন পরে নিজের মন মতো একটু ছুটি কাটাতে পারলাম। সব ভালোবাসার মানুষগুলোর সাথে দেখা হলো, কথা হলো, সময় কাটালাম। সব কিছু মিলিয়ে অনেক দিন পর মন মতো একটা ছুটি কাটালাম, যেখানে শুধু ভালোবাসা ছিল, ভালো লাগা ছিল, কোনো রকমের খারাপ লাগা কাজ করেনি। তবে একটু খারাপ লাগা কাজ করেছে, সেটা হচ্ছে জার্নি। একদম জার্নির উপরেই থেকেছি। যাই হোক, মোটামুটি জার্নি শেষ করে ছুটি কাটিয়ে বাসায় চলে এসেছি। বাসায় আসার পরে এক পাতিল পিঠা বানিয়েছি, আর এই এক পাতিল পিঠা আমার মা চিতই পিঠা সুন্দর করে বানিয়ে দিয়েছিল। আর আমি বাসায় এসে দুধ দিয়ে, গুড় দিয়ে, এগুলো দিয়ে সুন্দর মতো করে ভিজিয়ে নিয়েছি। এখন যেহেতু খেজুরের গুড়টা পাওয়া যায়, যে জন্য আর কি খুব সুন্দর মতো করে কিন্তু পিঠাটা বানিয়ে নিয়েছি। তো দেখেন পিঠাটা এত সুন্দর হয়েছে মাশাল্লাহ, একদম মনে হচ্ছে মিষ্টির মতো নরম হয়ে গিয়েছে। তো আসলে সব সময় কিন্তু এরকম সুন্দর পিঠা হয় না। তো গতকাল রাতেই 5 কেজি গরুর দুধ দিয়ে মোটামুটি খেজুরের গুড় দিয়ে সুন্দর মতো করে পিঠা বানিয়েছিলাম। পিঠা সকাল সকাল উঠে নিশানকে আর ওর ভাইয়াকে দিয়ে দিয়েছি, ওরা খেয়ে অফিসে চলে গিয়েছে। একটু বারান্দাতে গিয়ে বাইরের পরিবেশটা দেখছিলাম আর ভাবছিলাম গতকাল কোথায় ছিলাম আর আজকে কোথায় আসছি। তো আসলে সত্যি আমরা মানুষরা সব সময় এরকম পাখির মতোই। আমরা সব সময় বলি আমরা যদি পাখি হতাম তাহলে কত না ভালো হতো। তো আসলে আমরা পাখির থেকেও দেখবেন যে এক জায়গা থেকে আর এক জায়গা ছুটে যাই। ছোটাছুটি তো অনেক বেশি হয়েছে, এবার একটু কাজের পালা। যেহেতু কয়েকদিন ছিলাম না, বাসার অবস্থা খুবই খারাপ, একদম বলতে পারেন যে নাজেহাল অবস্থা আমার। আসলে বাসায় না থাকলে যেটা হয়, সবই মোটামুটি পরিষ্কার আছে, কিন্তু ঘরের ফার্নিচারগুলো তো একদম ধুলার স্তূপ পড়ে গিয়েছে। তো এখন যেহেতু শীতের সময়, শীতের সময়টা একটু বেশি পরিমাণেই ধুলাবালি পড়ে, তো এগুলো ক্লিন করি। আর আমার আপুদের কাছে একটা লাইক চেয়ে নিই। গত ভিডিওতে আমি বলেছিলাম কি, এর আগের ভিডিওতেই সম্ভবত বলেছিলাম লাইক দেওয়ার কথা। মাশাল্লাহ আমার আপুরা এত সুন্দর করে সব আপুরা লাইক দিয়েছে, আমি তো লাইকগুলা দেখে একদম হতবাক যে আসলে সত্যি আমি যেমন চাইতে ভুলে যাই, আমার আপুরা দিতেও ভুলে যায়। এটা কিন্তু আসলে কারো দিনেরই দোষ না। তো যাই হোক, সব আপুদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। তো দেখেন ভালোবাসার কথা বলতে বলতে এখন এক গোছা কাজ নিয়ে আপনাদের সাথে শেয়ার করছি।
এই যে গাছগুলো দেখতে পারছেন, এই গাছগুলো দিয়েছে দিনাজপুরের আমার ভালোবাসার আপুনি। তো আসলে আপুর বাসা থেকে যখন আসি, আপু কিন্তু আমাকে এই গাছগুলো ধরিয়ে দিয়েছে যে আপু এই গাছগুলো আপনি নিয়ে যান। আসলে আমার বাসায় অনেক গাছ ছিল, ইদানিং তো একদমই ব্যস্ততার জন্য গাছের যত্ন করতে পারি না, যার জন্য গাছগুলো মরে যাচ্ছে। তো আপু গাছ দিয়েছে, আমি নিয়েও এসেছি, নিয়ে এসে সুন্দর মতো করে টবের মধ্যে রেখে দিলাম। আর গাছগুলো যতবার দেখছি ততবার আপুর কথা মনে হচ্ছে। তো দিনাজপুরে গিয়ে যে শুধু আপুর সাথে দেখা হয়েছে সেটা কিন্তু না, আমার ভালোবাসার জানভাবির সাথেও দেখা হয়েছে। আমাদের সবার প্রিয় হ্যানাস লাইফ বুকের হ্যানা ভাবির সাথে দেখা হয়েছিল, হ্যানা ভাবির বাসায় গিয়েছিলাম। একটু একটু করে ভিডিও করেছি, ইনশাল্লাহ পরবর্তী যে কোনো ভিডিওতে শেয়ার করব। আর এই যে দেখেন, এই যে সুন্দর একটা ফ্রিজের ম্যাগনেট, এটা আর একজন ভালোবাসার আপু দিয়েছে। এটা হচ্ছে আমাদের সবার প্রিয় সালমা আপু দিয়েছে। তো আসলে সব ভালোবাসার আপুদের কথা যেমনটা মনে হচ্ছে, একটা একটা জিনিস দেখেও আপুদের কথা মনে হচ্ছে। তো বলতে পারেন যে ভালোবাসার কোনো কমতি নাই, শুধুমাত্র ব্যস্ততার জন্য অনেক কিছু শেয়ার করতে পারি না আপনাদের সাথে। তো যে কথা বলছিলাম, বগুড়া গিয়েছিলাম, জান ভাবির বাসায় গিয়েছিলাম। আসলে আমি সব সময় ভিডিওতে বলেন আর পার্সোনালি সব সময় কিন্তু জান ভাবি বলি। তো সত্যি ভাবির বাসায় গিয়ে এত বেশি ভালো লেগেছে, যতটুকু না আমি আশা করেছি তার থেকে অনেক বেশি ভালো লেগেছে। আসলে ভালোবাসাগুলো এরকমই হয়, কখনো অনুধাবন করা যায় না যে আপনি আমাকে কতটুকু ভালোবাসেন, কিন্তু আপনি যে কাজকর্মে কথাবার্তা যেটাতে প্রকাশ করেন তখন কিন্তু আপনি বুঝতে পারেন যে আসলে একটা মানুষ আপনাকে কতটা ভালোবাসে। তো সত্যি মাশাআল্লাহ খুব বেশি ভালো লেগেছে। সব ভালোবাসার আপু ভাবি সবাইকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা। মোটামুটি ড্রয়িং ডাইনিংটা গুছিয়ে চলে এসেছি কিচেনে। কিচেনের জন্য সুন্দর একটা র্যাক কিনেছি। র্যাকের ভিডিওটা খুব সুন্দর মতো করেছিলাম, কিন্তু পরে দেখি ভিডিওটাতে স্লো মোশন হয়ে গিয়েছে। তো বুঝতে পারছেন কাজের প্রেসারে মাথাটা একদম কিন্তু তালগোল পাকিয়ে গিয়েছে। তো যাই হোক, পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ র্যাকের ডিটেলসটা আমি আপনাদের সাথে শেয়ার করব। শুধুমাত্র এই মুহূর্তে আমার র্যাকের দামটাই মনে আছে, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এই র্যাকটার দাম পড়েছে 4440 টাকা। যেহেতু এটা অ্যালুমিনিয়ামের, এটা নাকি জং ধরবে না। আর আমি এরকম ছোট্ট একটা র্যাক খুঁজছিলাম, তো এটা মাশাআল্লাহ অনেক বেশি পছন্দ হয়েছে। আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করবেন কেমন হয়েছে। যেহেতু ডিটেলসে ভিডিও করতে পারিনি, ঠিক মতো আপনাদের সাথে শেয়ারও করতে পারলাম না, যতটুকু পারি মোটামুটি ভিডিও শেষের দিকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব।
তো এখানে এই যে মুরগি রান্না করব তেপাতা আলু দিয়ে। গিয়েছিলাম বাবার বাড়ি, শ্বশুর বাড়ি, বোনের বাড়ি, ভাবির বাড়ি, অনেক বাড়ি গিয়েছিলাম। যেখান থেকে বলতে পারেন যা পেয়েছি সাথে করে নিয়ে এসেছি। শাশুড়ি অনেকগুলো সবজি দিয়েছে, সেই সবজিগুলোই আজকে বেশি রান্না করব। তেপাতা আলু দিয়েছে, সেই আলুটা দিয়েই মুরগির মাংস রান্না করব। তবে এখানে একটা মুরগি আছে, সাথে অনেকগুলো মুরগির গলা, হাড্ডি এগুলো আছে। আসলে যেহেতু কয়েকদিন আগে আমার বাসায় গেস্ট আসছিল, অনেকগুলো মুরগি রোস্ট করেছিলাম। তো একটা মুরগি ছিল আর মুরগির হাড্ডি গিলা এগুলো ছিল, তো ভাবলাম যে এটা দিয়ে রান্না করি, এটা দিয়ে অনেক মজা লাগবে। আজকে ওর বাবা বেশ কিছু বাজার করেছে, কিন্তু যা আছে তাই রান্না করে নিচ্ছি। ইনশাল্লাহ আবার কালকে রান্না করব। রান্না করতে গেলে ঘরের কাজ করতে পারি না, ঘরের কাজ করতে গেলে রান্না করতে পারি না, যেহেতু ছোটোবেলা। তো যাই হোক, মুরগিটা সুন্দর মতো করে রান্না করে নিই। আর একজন সুন্দর আপুর কমেন্ট আপনাদের সাথে শেয়ার করি। গত ভিডিওতে হাসনা হ্যানা আইডি থেকে আমার প্রিয় আপু কমেন্ট করেছেন, আপু এত গোছানো বাসা দেখে আমি অবাক হয়ে গেছি, ওনার বাসা দেখে বোঝা যায় কি পরিমাণ পরিপাটি। আপু জুড়ি তৈরি করে উপরওয়ালা, আপনি যেমন আপনার আপুও তেমন, পায়েসের উপর যেমন কাজু বাদাম। তো আসলে কমেন্টটা পড়ে আমার খুব বেশি ভালো লেগেছে যে একজন মানুষ কতটা কম্পেয়ার করতে পারে, কতটা সুন্দর মতো। আসলে এক একটা কমেন্ট কিন্তু আমাদের ভিডিও তৈরি করার জন্য অনেক বেশি উৎসাহিত করে। আমি সব সময় বলি, প্রত্যেকটা আপু এত সুন্দর করে কমেন্ট করে, মনে হয় কোনটা রেখে কোনটা পড়ব। তো অনেক আপুরা গত ভিডিওতে কমেন্ট করেছেন, আপু আপনি আমার বাসার সামনে দিয়ে গিয়েছেন, আমাদের রোডের সামনে দিয়ে, মানে মোট কথা বলতে পারেন যে আপুরা আমাকে একটু একটু করে অনুভব করেছে আমি কোন সাইড দিয়ে গিয়েছি, কিভাবে গিয়েছি। তো আসলে সত্যি এগুলো অনেক বেশি ভালোবাসা না থাকলে বলা যায় না বা অনুধাবন করা যায় না। তো সত্যি সব আপুদের প্রতি আমি অনেক বেশি কৃতজ্ঞ, অনেক বেশি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আমার মতো এত ছোটোখাটো মানুষকে যে আপনারা এতটা ভালোবাসেন, আমার মাঝে মাঝে মনে হয় যদি বিজনেস না করতাম তাহলে শুধু ভিডিও দিতাম, তখন হয়তো আপনাদের সাথে আরও বেশি কানেক্ট থাকতে পারতাম। কিন্তু আসলে ব্যস্ততা এত পরিমাণে বেড়ে গিয়েছে, চাইলেও কিন্তু আপনাদের সাথে অনেক বেশি কানেক্ট থাকতে পারি না। অনেক ভালোবাসার আপুগুলো কমেন্ট করে, কত সময় রিপ্লাই দিতে পারি না, আমার অনেক বেশি খারাপ লাগে। প্লিজ আপনারা এই বিষয়টা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যারা ভিডিওটা দেখছেন নিয়মিত অবশ্যই লাইক দিয়ে দিবেন, আপনাদের লাইক কিন্তু আমার এই ভিডিওটা অনেক আপুদের কাছে পৌঁছে দেয়। তো আসলে আমি লাইকটা চাইতে সবসময় আলসেমি করি, এটা কিন্তু আমার খুব খারাপ অভ্যাস। তো আমি যদি চাইতেও ভুলে যাই, আমার প্রিয় আপুরা দিতে কিন্তু একদমই কিপটামো করবেন না।
তো যাই হোক, মোটামুটি আপনাদের সাথে কথা বলতে বলতে দেখেন একদম যতটুকু পেরেছি রান্না বাড়া সেরে নিয়েছি। মুরগি রান্না করেছি, তারপরে পুঁইয়ের ফল ভাজি করেছি। আর এই যে এখানে দেখেন লাউ রান্না করেছি। লাউটা কিন্তু শাশুড়ি দিয়েছে। তো মাশাল্লাহ লাউটা এতটা সুন্দর ছিল। আমার শাশুড়ির গাছে প্রথম দুটো লাউ ধরেছিল, একটা লাউ মারা গিয়েছে আর একটা লাউ সুন্দর মতো হয়েছে। মোট কথা একটা লাউ নষ্ট হয়ে গিয়েছে। তো আমার শাশুড়ি বলল এই লাউটা তুমি নিয়ে যাও। তো আসলে আমার শাশুড়িও মাঝে মাঝে আমার ভিডিও দেখে। দেখেন কতটা ভালোবাসা থাকলে এরকম করে একটা লাউ হয়েছে, তাও কিন্তু বৌমাকে দিয়ে দিয়েছে। তো সবাই আমার শাশুড়ির জন্য দোয়া করবেন, ইনশাল্লাহ খুব দ্রুত আমার শাশুড়ি আর আমার ছোট ছোট ননদ দুটো আসবে। এবার বাড়িতে গিয়ে যেখানে গিয়েছি সেখানেই এতটা ভালো সময় কাটিয়েছি। আমার বড় ননদের বাসায় গিয়েছিলাম, ওখানেও খুব ভালো সময় কাটিয়েছি। আসলে ভালোবাসার মানুষগুলোর সাথে এত বেশি ভালো ভালো মুহূর্ত কাটিয়েছি, যে কাজই করছি না কেন, যেটাই করছি শুধুমাত্র তাদের কথাই মনে হচ্ছে। তো যাই হোক, মোটামুটি ভিডিও রিলেটেড কোনো কথা বলতেই পারছি না। মোটামুটি রান্নাবাড়া শেষ করেছি। আমার বাসায় আমার ছোট্ট একটা যা আসছে, তো ওদের সবাইকে খেতে দিয়েছি। আমিও কিন্তু হালকা পাতলা একটু খেয়ে নিয়েছি। আজকে গোসল ছাড়াই খেয়েছি, কারণ আমার আজকে অনেক কাজ আছে, গোসল করতে করতে হয়তো সন্ধ্যা লেগে যাবে। মোটামুটি খাওয়া দাওয়া শেষ করে আমি কিচেনে চলে এসেছি। বিকেলই হয়ে গিয়েছে প্রায়। তো মোটামুটি ভাবলাম কিচেনের আজকে যত কাজ আছে সব কাজগুলো গুছিয়ে নিব। যেহেতু কয়েকদিন ছিলাম না, কাজের পাহাড় জমে গিয়েছে আর সারাদিন কাজ করছি। আর আমার ছোট জাটা আমাকে বারবার করে বলছে, ভাবি আপনার কষ্ট হচ্ছে, একটু রেস্ট নেন। আসলে আমাদের গৃহিণীদের মোটামুটি বলতে পারেন কোথাও গেলে আসার পরে যে পরিমাণে আরাম করা যায় তার থেকে অধিক গুণে কষ্ট করা লাগে। যাই হোক, কষ্ট করতে খারাপ লাগে না, নিজের সংসারের কাজ করতে অনেক বেশি ভালো লাগে। সংসারের কাজের ফাঁকে দেখেন আপনাদের সাথে খুব ভালো লাগার একটা মুহূর্ত শেয়ার করছি। এটা আমার শপের এগ্রিমেন্ট সাইন করার একটা ডেট ছিল। তো আসলে সেই ডেটটা আমি মিস করেছি, যেহেতু আমি ঢাকার বাইরে ছিলাম। শপের সিকিউরিটি পারপাস বা অ্যাডভান্স সব কিছুই কিন্তু আগেই দেয়া হয়েছে। মোটামুটি শপের কাজ একটু একটু করে চলছে। আর আমার কয়েকটা সিগনেচার বাকি ছিল, সেটাই কিন্তু এখানে সেরে নিচ্ছি। তো সিগনেচারটা করতে যে আমার এরকম মুহূর্ত আসলে আমার জীবনে কখনো আসেনি, একটা অন্যরকম ভালো লাগার একটা মুহূর্ত ছিল। তো জানি না, একজন ছোট্ট হাউসওয়াইফ থেকে একজন ছোট্ট উদ্যোক্তা বা ছোট্ট একটা ব্যবসায়ী হয়ে ওঠার চেষ্টা করছি, কতটুকু হতে পারবো এটা সত্যি আমার কাছে অনেকটা অজানা। তো আমি কিন্তু কিচেনে কাজ করছিলাম, পরে তামিম এসে বলল যে আম্মু দেখো আব্বু একটা কাগজ রেখে গিয়েছে, এটা সিগনেচার করে দাও। তো এটা আসলে খুব জরুরি। ইনশাল্লাহ ধীরে ধীরে আপনাদের সাথে আমার ছোট ছোট বা একদমই ক্ষুদ্র পরিসরে যতটুকু শুরু করছি আমি আপনাদের সাথে শেয়ার করব।
দেখেন, আমরা গৃহিণীরা কিন্তু চাইলে অনেক কিছু করতে পারি। আমরা অনেকে ভাবি যে আমরা ঘরে বসে থাকি, আমাদের দ্বারা কোনো কিছুই সম্ভব না। আমি মনে করি আমার মতো অজ্ঞ, আমার মতো এত অলস একটা মানুষ যদি ঘর সামলে বিজনেস করতে পারি, তাহলে পারে আমি বলবো যে অনেক আপুরা আছে এত গুণবতী, এত অ্যাক্টিভ, এত পরিশ্রমী, তারা অনেক কিছু করতে পারেন। তো আসলে অনেক আপুরা আমাকে মাঝে মাঝে জিজ্ঞেস করেন, আপু কি বিজনেস করব? আমি সবাইকে বলি, আপনি কি করবেন এটা নিতান্তই আপনার ব্যাপার, তবে আমি যেটা করছি সেটা যে আপনি করতে পারবেন না এটা একদমই বোকামি। আমি যেটা করছি আপনারা চাইলে অবশ্যই সেটা করতে পারবেন, কারণ প্রত্যেকের কাজের ধরন একদমই আলাদা। যার যার কাজের ধরন, যার যার পরিশ্রম, যার যার চিন্তাধারা, তার তার জায়গা থেকে যদি আপনারা করেন এটাতে কোনো দোষের কিছু নাই। এজন্য আমি বলবো, আমি শুধুমাত্র আপনাদেরকে বলবো যে আপনারা যেটা পারেন সেটাই করার চেষ্টা করেন। তবে অনেক আপুরা আমাকে নক করেন যে আপু আপনি আমাদেরকে একটু হেল্প করেন। আসলে আমি আমার নিজের কাজে এত পরিমাণে ব্যস্ত, আমি আমার সংসারেও অনেক সময় হেল্প করতে পারি না। তো যার জন্য এই জায়গাটাতে একদমই বলতে পারেন যে আমি অপারগ। তো যাই হোক, আপনাদের সাথে কিন্তু আজকে গল্পই করে যাচ্ছি। আসলে আমার কাজ যেটা করছি সেটা তো আমি সবসময় আপনাদের সাথে ক্যামেরাতে শেয়ার করি, আর আমার ভালো লাগা মন্দ লাগা কথাগুলোই আপনাদের সাথে শেয়ার করছি। তো যাই হোক, মোটামুটি রান্নার পরেও যে কতগুলো কাজ থাকে সেই কাজগুলোই কিন্তু আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। সব সময় তো ভিডিওতে শেয়ার করি রান্নার আগে কি কি কাজ করলাম, রান্নার পরের কাজগুলো দেখেন। ডাইনিংয়ে সবাই খাওয়া দাওয়া করেছে, সব কিছু এলোমেলো হয়েছিল, সব কিছু গুছিয়েছি। ডাইনিংয়ের মোটামুটি এই যে যতটুকু এলোমেলো হয়েছে সবটুকু সুন্দর মতো গুছিয়ে আবার জায়গাটা জায়গায় রেখে দিচ্ছি। তো আসলে প্রতিটা কাজই কিন্তু পারফেক্টভাবে যদি না করা যায় তাহলে সব কিছু এলোমেলো হয়ে যায়। তবে দুপুরে রান্নার পরে আমার শরীরটা একদম ছেড়ে দেয়, তখন মনে হয় আমি আর কোনো কাজ করব না। কিন্তু যেহেতু বাড়িতে গিয়েছিলাম কয়েকদিন, কাজের পাহাড় জমে গিয়েছে, একটু একটু করে পাহাড়টা কমিয়ে আনার চেষ্টা করছি। তো সবাই দোয়া করবেন যেন সব সময় সুস্থ থাকতে পারি, নিজের ছোট্ট বিজনেসটাকে এগিয়ে নিয়ে যেতে পারি, আর নিজের সংসারটাও যেন গোছায় মোটামুটি পরিপাটি করে রাখতে পারি। আসলে যত বিজনেসই করি না কেন, যেখানেই যাই না কেন, নিজের সংসারটা কিন্তু সব থেকে আগে। এই জন্য আমি ইদানিং বিশেষ করে সংসার, বাচ্চা কাচ্চা এইগুলোকে আগে প্রাধান্য দিই, তারপরে আমার বিজনেসটা করি তো আমার সংসার, বাচ্চা কাচ্চার জন্য। হয়তো আমি যতটুকুই করি একটু হলেও হয়তো কোনো না কোনো দিকে আমার সংসারের কাজে লাগে বা আমার কাজে লাগে। তো এর আগে কিন্তু আমার বাচ্চারা, আমার হাজব্যান্ড, আমার সংসার। তো এই জন্য আমি ইদানিং সংসারটাকে অনেক বেশি প্রায়োরিটি দিই, যার জন্য আপনাদের সাথে একটু একটু করে ভিডিও শেয়ার করতে পারি।
তো মোটামুটি বলতে পারেন যে গতকাল তো অনেকগুলো ফার্নিচার ক্লিন করছিলাম, তবে ড্রয়িং ডাইনিংয়ের অনেক টুকিটাকি জিনিস কিন্তু নোংরা ছিল, সেই জিনিসগুলো আমি আজকে একটু গুছিয়ে নিচ্ছি। গুছিয়ে নেওয়ার পরে দেখেন মাগরিবির নামাজের কিছু সময় পরে ভাবলাম ফাইনাল লুকটা আপনাদের সাথে শেয়ার করি। একদম কিচেনটা মনের মতো করে গুছিয়ে নিয়েছি, রান্নার পরের কাজগুলো যা যা ছিল। আর কিচেনের এই কর্নারটাতে ছোট্ট এই র্যাকটা দিয়েছি, কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর পিঠার কথা তো বলাই হয়নি, সকালে পিঠা বানিয়েছিলাম, মাশাআল্লাহ এত ভালো হয়েছিল, মনে হচ্ছিল এই পাতিল ভরে পিঠা যদি সবাইকে একটু একটু করে খাওয়াতে পারতাম, কিন্তু আসলে আপনাদের তো খাওয়াতে পারিনি, তবে আমার ছোট বোনকে পাঠিয়েছি। মাশাআল্লাহ যাদেরকে পাঠানোর দরকার বা আমার নিজের বাসায়ও আমার যা আছে, দেবর আছে, আমরা সবাই মিলে খেয়েছি। খাওয়া দাওয়া শেষে মোটামুটি বলতে পারেন যে আপনাদের সাথেও শেয়ার করলাম যে আসলে টেস্টটা কেমন হয়েছে। তো যাই হোক, পিঠার গল্প তো মোটামুটি করা শেষ। এখন দেখেন কিচেনের ফাইনাল লুক। এই কর্নারে আমি ওভেন দিয়েছি, ওভেন দেওয়ার পরেও কিন্তু খারাপ লাগছে না। প্রথমে ভাবছিলাম যে ওভেনটা এখানে দেওয়ার পরে কেমন লাগবে, আসলে ওভেনটা যদি কিচেনে থাকে সেক্ষেত্রে একটু আমার কাজটা ইজি হয়ে যায়, যার জন্য ওভেনটা মোটামুটি আমি কিচেনে দিয়ে দিয়েছি। আর ডাইনিংয়ে যেহেতু একটা ফার্নিচারও চেঞ্জ করেছি, যার জন্য একটু আসলে ডেকোরেশনটা চেঞ্জ করা লাগছে। তো সব কিছু মিলিয়ে আমার গোছানো গাছানোর ফাইনাল লুকটা আপনাদের সাথে শেয়ার করলাম। যতটুকু না শেয়ার করেছি তার থেকে অধিক গুণে কাজ করেছি, যেটা একদমই আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। তো যাই হোক, যতটুকু পেরেছি ততটুকুই আপনাদের সাথে শেয়ার করেছি। মোটামুটি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শীতের সময় সুন্দর সুন্দর পিঠা বানিয়ে সবাই খাওয়া দাওয়া করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।